এখানে অঙ্কটিতে বলা হয়েছে বারো সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি সীসার গোলককে গলিয়ে তিনটি ছোট ছোট গোলক তৈরি করা হলো। যদি ছোট গোলকগুলির ব্যাসের অনুপাত তিন is to চার is to পাঁচ হয়, তাহলে ছোট গোলকগুলির প্রত্যেকের ব্যাসার্ধ কত হবে? তো এখানে ব্যাসের অনুপাত দিয়ে দিয়েছে, আর একটা বড় যে কঠিন গোলক আছে তার ব্যাসার্ধ সরি ব্যাস বলে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা কিভাবে বার করব? তাহলে প্রথমে যে বারো সেন্টিমিটার আছে তার ব্যাসার্ধ কত হবে? তো প্রথমে বলছে বারো সেন্টিমিটার, এর ব্যাসার্ধ কত হবে? ছয় সেন্টিমিটার, এটা আমরা পেয়ে গেলাম। পরেরগুলো হচ্ছে তিন, চার আর পাঁচ আছে, অনুপাত দেওয়া হয়েছে। তো আমি একদিকে ব্যাস লিখলাম, যেহেতু এটা ব্যাসের অনুপাত আছে, আর একদিকে লিখলাম ব্যাসার্ধ। প্রথমে একটা যদি থ্রি এক্স হয়, আমি একটা নির্দিষ্ট একটা এক্স গুণ করে দিলাম সবার সঙ্গে, থ্রি এক্স হয়, তার ব্যাসার্ধ কত হবে? Three x by two. এটা যদি ফোর এক্স হয়, এর ব্যাসার্ধ কত হবে? Four x by two. এগুলো সেন্টিমিটারে আছে প্রত্যেকটা, বলে দিচ্ছে সেন্টিমিটার। তারপরটা যদি ফাইভ এক্স হয়, ওটা হবে ফাইভ এক্স বাই টু। আয়তনের সূত্র আমরা কত জানি? Four by three pi r cube. Four by three pi যেটা আছে এটা সবার ক্ষেত্রেই কমন হয়ে যাবে, শুধু আর কিউব দিয়েই আমরা তাহলে সমাধানটা করার চেষ্টা করি। তো এখানে এই যে তিনটে ছোটো গোলক আছে, এদের যদি যোগফল আমরা বার করি, আয়তনের যোগফল, সেটা এই বড় যে গোলক আছে তার আয়তনের যোগ আয়তনের সমান হবে। তাহলে আমরা এখানে কি করব? থ্রি এক্স বাই টু, যেহেতু আর কিউব আমরা করেছি তাহলে এটা হোল কিউব হবে, যোগ four x by two whole cube যোগ five x by two whole cube সমান কত পাবো? এই বড় গোলকের কিউব। তাহলে এখানে three x by two whole cube মানে twenty seven x cube by eight plus চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি এক্স কিউব বাই এইট যোগ এটা হবে একশো পঁচিশ এক্স কিউব বাই এইট, দুই দুগুণে চার দুগুণে আট সমান সমান এটা দুশো ষোলো হবে। এখান থেকে যদি এক্স কিউব বাই এইটটাকে আমরা কমন নিয়ে নিই, তাহলে ব্র্যাকেটের ভেতরে আমরা পাবো সাতাশ যোগ চৌষট্টি যোগ একশো পঁচিশ সমান দুশো ষোলো। এইবারে এই এক্স কিউবকে যদি আমরা বাঁদিকে এরকমভাবে রেখে দিই, সমান চিহ্ন দিয়ে দিই, এই আট এখানে ভাগ ছিল, এখানে গিয়ে দুশো ষোলোর সঙ্গে ওইদিকে গুণ হয়ে যাবে, আর এদিকে সাতাশ প্লাস চৌষট্টি প্লাস একশো পঁচিশ সমান আমরা পাই দুশো ষোলো, সেই দুশো ষোলো এখানে গুণ হয়েছিল ওপরে, এখানে গিয়ে ভাগ হয়ে যাবে। তাহলে সমান সমান কি লিখতে পারি? এক্স কিউব সমান সমান দুশো ষোলো কেটে গেল, আট পড়ে থাকে, তাহলে এক্স সমান কত হবে? আটের ঘনমূল। আটের ঘনমূল মানে কি? তিনটে দুই গুণ হবে, আর ঘনমূল মানে তিনটে সংখ্যা থেকে একটা আসে, তিনটে দুই থেকে একটা পাবো। তাহলে এক্স এর মান কত পেলাম আমরা? দুই।
এইবারে এই দুই যদি এইখানে এই ব্যাসার্ধ যেহেতু চাওয়া হয়েছে এখানে গুণ করে দিই, যেমন থ্রি এক্স বাই টু আছে, তাহলে তিন গুণ দুই, এক্সের জায়গায় দুই গুণ করলাম, নিচে দুই আছে, কাটলে পেয়ে যাবো এখানে তিন শুধু, এই তিন হবে প্রথমটার ব্যাসার্ধ। এখানে ফোর এক্স বাই টু আছে, তাহলে ফোর গুণ দুই এক্সের মান, আর নিচে দুই, দুই দুই কাটলে পেয়ে যাবো ফোর, এটা হচ্ছে দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ। এখানে ফাইভ এক্স বাই টু আছে, ফাইভ গুণ দুই বাই দুই, দুই দুই কেটে গেলে ফাইভ পড়ে থাকে, এটা হচ্ছে তৃতীয় গোলকের ব্যাসার্ধ। তাহলে প্রথমটা পেলাম তিন, তারপর একটা চার, তারপর একটা পাঁচ সেন্টিমিটার করে। তো এটাই আমাদের উত্তর হবে, কারেক্ট অ্যান্সার।